নন্দীগ্রামে diamond harbour মডেল চাইছেন abhishek.
নন্দীগ্রামে কিছু
হোক, রাজনৈতিক দল হোক, ভোটার হোক, তাদেরকে সংবিধান সব পাওয়ার দিয়ে গেছে।
দাদা
প্রতিদিন একই কথা বলি, সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ পরিষ্কারভাবে পাওয়ার দিয়ে গেছে election commission. Election commission যা চাইবে তাই করতে পারে।
দাদা, আবার ইসলামাবাদে আবার একটা আত্মহত্যা ঘটেছে।
কোথায়?
ইসলামাবাদে।
কি ইসলামাবাদটা কোথায়? পাকিস্তানে? ইসলামপুর,
ইসলামপুর, ইসলামপুর সরি সরি এসআইআর আতঙ্কে আবার একটা
কোথায় ইসলামপুরটা কোথায়? উত্তর দিনাজপুরের না হ্যাঁ,
বীরভূম, বীরভূমের, বীরভূম, বীরভূম।
কি হয়েছে?
আবার এক আবার একজন আত্মহত্যা করেছে, তৃণমূলের দাবি ওটা এসআইআর আতঙ্কে।
কে বলেছে? ওদের কথা মিথ্যা কথা বাদ দেন, ভূত দেখছে।
এটা ক্লেম করছে ওরা, এটা এটা ওরা ক্লেম করছে, tmc র পক্ষ থেকে ক্লেম করা হচ্ছে।
হ্যাঁ, বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল মিলে, কারোর কিটকিটানি নেই, এই পিসিআর ভাইপোর কিটকিটানি।
দাদা,
স্ত্রী খড়দা থানাতে অভিযোগ দায়ের করেছে।
সে তো এ তো পুরো সাজানো, সব লোক জানে। এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও ওইসব করবে। বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, পিসিআর ভাইপোর চুলকাচ্ছে। এটা তো নতুন নয়, ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না, দু হাজার দুই সালে তো এসআইআর হয়েছে, ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে। তা মৃত ভোটার, ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন? ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না। কান খুলে যত পারেন চিল্লার, সারাদিন ঘেউ ঘেউ করুন, কোনো অসুবিধা নেই, পরিষ্কার কথা। বিহারও করেছিলেন, কোনো লাভ হয়নি, কোনো লাভ হয়নি। মৃত ভোটার থাকবে না। এখানে গড়চক্রবেড়িয়া, ভূতামোড়, এই কেন্দামারির বিভিন্ন বুথে, দাউদপুরের বিভিন্ন বুথে, শামসাবাদে সব মৃত ভোটারের না ভোট দেয় এরা বিকালবেলা। কোনো হিন্দু বুথে হয় না, এরা করে এখানে। সকালবেলা গামছা পরে ভোট দেয়, দুপুরবেলা প্যান্ট পরে ভোট দেয়, বিকালবেলা লুঙ্গি পরে ভোট দেয়।
police বলছে
কেন থাকবে? হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে।
আর সম্পূর্ণ মিথ্যা সাজানো, ওই হাতের অক্ষরও ওনার নয়। এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো।
police বলছে ফরেন্সিক হবে চিঠিটার।
ও রাজ্য সরকারের ফরেন্সিক, ও সব পিসির বানানো। এখানে কি হয় ফরেন্সিক জানে। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
বলছি দাদা একজন বলছি দাদা একজন সাংসদ হয়ে যেভাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে আক্রমণ করলো, এটা কি গণতন্ত্র?
পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে। লড়াই তো কোনোদিন করেনি। আমরা লড়াই করে mamata banerjee কে মুখ্যমন্ত্রী করেছি। লড়াই করা জানতে হবে। হত কাটবো আমরা, কই খেয়েছো তুমি? এগারো সালে আমরা সব করে টোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু হাজার police নিয়ে চলে এসছো হাত নাড়তে। এইসব হবে, কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল, এইসব হবে। আমরা ন্যাচারাল প্রোডাক্ট প্রোডাক্ট, আর এই হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো মাল।
दादा हिंदी से एक दादा, जो अनिच्छुक बी एल ओ है उनको लिए सख्त चुनाव आयोग ने चुनाव आयोग ने बोला कि नियोग पत्र का डेडलाइन दे दिया, नहीं ले तो सस्पेंड होगा होना पाए।
हाँ,
चुनाव आयोग ने बी एल ओ को डेडलाइन दे दिया, नियोग पत्र लेना है तो ले लो, नहीं तो
वो election commission बी एल ओ का काम है, हम लोग का काम नहीं है। इसमें कोई এই দু হাজার দুই সালে যাদের নাম থাকবে, হ্যাঁ কোনো অসুবিধা নেই। দু হাজার দুই সালে আপনি বাবা তো, আপনার মেয়ের নাম তো ছিল, মানে তখন তো বয়স হয়নি, হ্যাঁ আপনার লিঙ্কে মেয়ের নাম উঠে যাবে,
दादा और एक
চিন্তা নেই। আমার তো ভলেন্টিয়ার সব আছে। আপনার আপনার লিঙ্কে, আপনার নামের লিঙ্কে আপনার মেয়ের নাম সে বাবার কাছেও তুলতে পারে, অথবা বর্তমান যেখানে আছে সেখানে তুলতে পারে, কোনো সমস্যা নেই। কোনো অসুবিধা হলে আমি আছি।
दादा चुनाव का
কোন হিন্দু চিন্তা করবেন না, হিন্দুদের কোনো সমস্যা হবে না, ভারতীয় মুসলিমদেরও হবে না সমস্যা, কিন্তু বাংলাদেশি মুসলিমদের নো চান্স, নো স্কোপ।
दादा चुनाव दा, दादा चुनाव का प्रचार में भाजपा का जो लीडर आएगा उनको बांध रखने का निदान दिया abhishek सांसद abhishek banerjee ने बोला।
कौन बोल रहा है? चोर। उनका दो बिल्डिंग ई डी ने ऑलरेडी उसको अटैच कर दिया। वो चोर है, चोर मचाया शोर।
নন্দীগ্রামে diamond harbour মডেল চাইছেন abhishek.
নন্দীগ্রামে কিছু মানুষ।
ওই সেলোটেপ বন্ধ থাকবে ইভিএম এ। ওকে বলছি এক কোটি টাকা দিলেও নন্দীগ্রামের কোন হিন্দু ওর পার্টিকে ভোট দেবে না। আর এই ধরনের সেবা আমি প্রত্যেক দিন নন্দীগ্রামে দিই। ও রাসবিহারীর এনজিওকে বর্ধমানকে দিয়ে যা করেছে, ইতিমধ্যে ইনকাম ট্যাক্স নোটিশ করেছে, আমি প্রয়োজন হলে সব ফাঁস করে দেবো।
ওকে বলবেন এগুলো করে কিচ্ছু হবে না। এক কোটি করে টাকা দিলেও হিন্দুরা ভোট দেবে না। দেবব্রত মাইতি, রথিবালা আড়ি দুটো হিন্দুকে খুন করেছে ওরা, একটা বিধানসভা ভোটে, একটা লোকসভার ভোটে। একটা হিন্দু নন্দীগ্রামের ওদের ভোট দেবে না। এক কোটি করে টাকা দিতে বলবেন তাও ভোট দিবে না। ওকে করতে বলুন, যা চুরির মাল আছে মাল বদরক্ত বেরিয়ে যাবে, এপ্রিলের পরে তো থাকবে না, ইট খুলে নিয়ে আসবো বাড়িতে গিয়ে।
জগদ্ধাত্রী পুজোর নবমী আজকে মহাপুজো, রাজ্যবাসীর উদ্দেশ্যে কি বার্তা?
দেখুন, এটা আমার বুথ, আমি এখানকার ভোটার, এখানকার লোকের সঙ্গে আমার প্রায় যোগাযোগ। আমার এমএলএ অফিস এই বুথে, নন্দনায়ক ওয়ার্ড। আমি প্রায় আসি, এক আধ বছর মিস হয়ে গেছে, নইলে আমি জগদ্ধাত্রী পুজোর নবমী বা অষ্টমীর দিন এখানে আসি, পুষ্পাঞ্জলি দিলাম, প্রণাম করলাম, প্রসাদ নিলাম, সবাইকে শুভেচ্ছা জানালাম, আর এই মন্দিরের জন্য একটি নাট মন্দিরের নির্মাণের ঘোষণা করলাম।
দাদা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে প্রদীপ কর যিনি আত্মঘাতী হয়েছিলেন তার ভাতৃবধূ আজকে
আমি এই মন্দিরের রাজনীতির কথা বলবো না, আপনি বাইরে চলুন।
দাদা ওখানে।
suvendu adhikari মহাশয়।
সমবেত সনাতনী সংস্কৃতির সঙ্গে যুক্ত হিন্দু ধর্মে বিশ্বাসী মাতা জগদ্ধাত্রীর ভক্তবৃন্দ, এলাকার প্রবীণ নাগরিকগণকে প্রণাম জানাই, মায়েদের বন্দন করি, সতীর্থ অনুজদেরকে না সতীর্থ অনুজদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করি। এই পুজোটি আজকের নয়, পঁয়ত্রিশ বছর ধরে শান্তিপুর মিলন তীর্থ ক্লাবের নামে এলাকার বেশ কয়েকজন রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক, হিন্দু ধর্ম রক্ষাকারী ব্যক্তিরা আয়োজন করে আসছেন। আমি অনেকটা বিলম্বে এলেও আমি অপরূপ মায়ের মূর্তি দর্শন করে, মায়ের চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করে, প্রদীপ প্রজ্বলন করে, মাকে আরতি করে আজকে নবমী পুজোতে আমি মায়ের চরণে অর্ঘ্য নিবেদন করেছি। পুরোহিত মহোদয় আমার কপাল চন্দনে চর্চিত করেছেন এবং আমি ভক্তি ভরে মাকে আমার প্রণাম নিবেদন করেছি। আমি সভাপতি অশোক দে, সম্পাদক সঞ্জয় মাঝি, সভাপতি বিশ্বনাথ জানাকে বিশেষভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। মঞ্চে এক ঝাঁক বিশিষ্ট ব্যক্তিবর্গরা আছেন, পঞ্চায়েতের সঙ্গে যুক্ত কর্মকর্তারা রয়েছেন। আমি প্রথমেই মাতৃশক্তির পক্ষে অপর্ণাদি, জেলা পরিষদ বোন পূর্ণিমা, কর্মাধ্যক্ষ নিরুপমা সহ আমার সমস্ত বোন দিদিকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এর বাইরেও জেলা পরিষদের বিরোধী দলনেতা মাননীয় বামদেব গুচ্ছাইত আছেন, জেলা পরিষদের প্রাক্তন সদস্য, এই ব্লকের পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি দিবাকর জানা মহোদয় রয়েছেন, আমাদের মধ্যে ডাক্তার শ্যামল আদক রয়েছেন, কোলাঘাটের প্রথিতযশা ডাক্তারবাবু। এবং কালকে একটা বিষয় জেনে আমি ভীষণ খুশি যে এই জঙ্গলমহল এলাকাতে বেশ কয়েকটা জেলায় তিনি যক্ষা রোগীদের অর্থাৎ টিবি রোগীদেরকে তার সারা বছরের ওষুধের খরচ দেন, কয়েক বছর ধরে করছেন। এবছর তিনি এগারো লক্ষ টাকা বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের যক্ষা আক্রান্ত রোগীদেরকে দিয়েছেন। আমি কাল দেখে অত্যন্ত খুশি। উনি আমাকে বলেননি, অন্য কেউ পাঠিয়েছিলেন আমার কাছে। পঞ্চায়েত সমিতির সহসভাপতি অরুণাভবাবু আছেন, আমাদের অন্যতম নেতা মধুভাই আছেন, কর্মাধ্যক্ষ গৌর ভাই আছেন এবং আরো অনেকে আছেন। আমি আর দীর্ঘায়িত করব না, সাড়ে আটটা বাজে, আমার এখানে সাড়ে ছটা সাতটায় আসার কথা। আমি গাদিনে গেছিলাম, মুরারি থেকে রাস্তাটি অনেক খারাপ, সময় ওখানে লেগেছে। ওখানেও আমি বিলম্বে এসেছি, কারণ নন্দীগ্রামে একাধিক মাতৃমূর্তিকে দর্শন করে আমাকে সেখানে আমার কর্তব্য পালন করতে হয়েছে। আমি গাদিনে অনেকক্ষণ বলেছি এবং সমগ্র হিন্দু সমাজ, রাষ্ট্রবাদী দেশপ্রেমীদের ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছি। এখানে একটা কথাই বলবো, গীতার কথাকে রক্ষা করুন। গীতাতে বলে গেছে ধর্ম রক্ষতি রক্ষিত। অনেক কিছু পাওয়ার আনন্দ থাকবে, অনেক কিছু না পাওয়ার বেদনা থাকবে। আমাদের ভারতবর্ষ হচ্ছে হিন্দুদের শেষ আশ্রয়স্থল। তাই ভারতবর্ষকে শুধু ইন্ডিয়া বলা হয় না, হিন্দুস্তানও বলা হয়। তাই দয়া করে আপনারা গীতার এই মর্যাদা রক্ষা করে সমগ্র হিন্দুরা ধর্ম রক্ষা করার জন্য একত্রিত হন, ঐক্যবদ্ধ হন। ভাষার নামে, জাতের নামে, মতের নামে, পথের নামে বিভক্ত হবেন না। এখানে আমরা যেমন হিন্দুরাও আছে, আমাদের জৈনরাও আছে। কোলাঘাট জৈন মন্দিরের সভাপতি তিনি। আমাদের সমস্ত সনাতনীদের, বৃহত্তর সনাতনীদের ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই যে বিপন্ন সনাতন পশ্চিমবঙ্গে প্রত্যেক দিন টিভি এবং সোশ্যাল মিডিয়াতে কালী মায়ের মূর্তিকে প্রিজন ভ্যানে তোলা হয়, জগদ্ধাত্রী মূর্তিকে ভাঙা হয়, কেন এই জিনিস হবে? আমরা এমন একটা ধর্মে বিশ্বাস করি যে ধর্ম অন্য ধর্মকে শ্রদ্ধা করে, যে ধর্মের বিষয়ে স্বামী বিবেকানন্দ, স্বামী প্রণবানন্দ তারা অনেক কথা বলে গেছেন। এটি একটি ভালোবাসার ধর্ম, সংযম ব্রত পালন করা, হিংসা থেকে দূরে থাকা, এটাই আমাদের যদি দুর্বলতা বলে ভেবে নেন তাহলে কিন্তু ভুল করবেন। আমাদের মোগল পাঠানরাও শেষ করতে পারেননি, আপনারাও শেষ করতে পারবেন না। হিন্দুরা ঐক্যবদ্ধ থাকবেন এই প্রার্থনা রাখবো এবং মায়ের কাছে প্রার্থনা করব, মা আমাদের শক্তি দিন যাতে আমরা আমাদের বোন এবং কন্যাদেরকে রক্ষা করতে পারি। কারণ আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। পৃথিবীতে আমরা আলো দেখেছি মাতৃশক্তির জন্য। আজকে পশ্চিমবাংলায় কোনো বোন সুরক্ষিত নয়। সে আরজি করে ডাক্তার বোন অভয়া হতে পারে, অথবা দুর্গাপুর মেডিকেল কলেজের আইকিউ সিটির সেকেন্ড ইয়ারের ছাত্রী হতে পারে। মায়ের কাছে আমার একটাই প্রার্থনা, আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করব শেষ। আমরা যেন মা সমস্ত দিদি এবং বোন এবং কন্যাদের আমরা সুরক্ষা দিতে পারি, এটাই প্রার্থনা। পরিশেষে আপনাদের জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা জানিয়ে, রাস পূর্ণিমার আগাম শুভেচ্ছা দিয়ে আমার কথা শেষ করলাম। মায়ের প্রতি আমার অর্ঘ্য, বাসন্তী রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী, রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জোহি। মা যেন আমাদের শক্তি দেন, আমরা যেন সমস্ত হিন্দুর সুরক্ষা, মান, মর্যাদা রক্ষা করতে পারি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার, বিরোধী দলনেতা suvendu adhikari বলেন ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার।
আমরা অভিভূত, আমরা এতক্ষণ যার।